আমার পাওয়ার অনেক বেশি। আমি আসলে আমার মতো চলি, আমাকে কিনে ফেলার মতো প্লেয়ার এদেশে জন্মগ্রহণ। আমার মনে হচ্ছে Bnp একটা ম্যাচিউর দলে পরিণত হচ্ছে। Bnp একটা সমর্থক, আমি নিজের খেয়ে ধানের শীষ, ধানের শীষ খেয়ে Bnp না। আমি আসলে নির্বাচনমুখী লোক না। ফর্মটা কিনেছিলাম বেগম জিয়াকে কুমিল্লা নিয়ে যাওয়ার জন্য। আমি হচ্ছে আসলে রাজা বানাই, রাজা বানাতে ভালো লাগে, রাজা হইতে ভালো লাগে না। আমি তো
আসিফ আকবর, শিল্পী আসিফ আকবর কেমন শিল্পী, তার পুরো ভিডিওতে তার নিজের ব্যাপারে বলা কথাগুলো আমরা শুনব। তিনি প্রত্যেকটি কথা, প্রত্যেকটি পয়েন্ট এত সুন্দরভাবে তির্যকভাবে বলেছেন, আপনাকে প্রতিটি কথা আটকে রাখবে। আপনি শুধু পুরো ভিডিওটি তার মুখ থেকে শুনবেন। তার আগে আসিফ আকবরের ব্যাপারে কিছু কথা তো না বললে নয়। আসিফ আকবর বাংলাদেশের এমন এক শিল্পী, তার গান বাংলাদেশের তুরাগ নদীর পাড় থেকে, বুড়িগঙ্গার পাড় থেকে শুরু করে আমেরিকার ম্যানহাটন, ফ্রান্সের সিন নদী, লন্ডনের লন্ডন ব্রিজ, টেমস নদী, সবখানেই কিন্তু আসিফ আকবরের গান বাজে। ভ্যান গাড়ি, রিক্সা থেকে শুরু করে পাজেরো বিমান, সবখানেই আসিফ আকবরের গান বাজে। হোটেলের দোকান থেকে আপনার এসি রুম পর্যন্ত, কর্পোরেট হাউস, সবখানে আসিফ আকবরের গান বাজে। আসিফ আকবর সমানভাবে জনপ্রিয়। আসিফ আকবরের চাইতে হয়তো অনেক বড় শিল্পী আছে, কিন্তু এতটা জনপ্রিয় শিল্পী আমি দেখিনি। আসিফ আকবর সর্বমহলে সবার কাছে দলমত নির্বিশেষে এত বেশি জনপ্রিয় যা বিস্ময়কর। অতীতে তার তাকে নিয়ে যারা বাণিজ্য করেছে, তারা যে রেকর্ড করে করেছে, অর্থাৎ তার ক্যাসেট বিক্রির সংখ্যার দিক দিয়ে ভবিষ্যতেও আর ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা নেই, কারণ সেই যুগের ইতি ঘটেছে। আসিফ আকবর সকল মিটার ভেঙে দিয়েছেন, রেকর্ডের সকল মাত্রাকে চুরমার করে দিয়েছেন, এমন এক জনপ্রিয় শিল্পী। আসিফ আকবরের কথা অত্যন্ত সুন্দর। ফেসবুকে তিনি স্ট্যাটাস দিলে যা ছড়িয়ে যায়। তিনি যখন প্রথম আলোর ব্যাপারে কথা বলেন, লক্ষ লক্ষ মানুষ লাইক দেয় তার শেয়ারে। তার কথাকে এত ভালোবাসে, মানুষের পালসকে তিনি ধরতে পারেন, যেমন গান দিয়ে মানুষের শিরায় উপশিরায় তিনি বিচরণ করেন। আমাদের হৃদয়ে তিনি শত বছর বেঁচে থাকবেন এই জনপ্রিয়তা এবং তার এই শিল্পগুণ এবং মানবিক ব্যক্তিত্ব দিয়ে তিনি আমাদের মাঝে বেঁচে থাকবেন অনেকদিন। এই আসিফ আকবরকে সবাই Bnp হিসাবে ট্রিট করে, কিন্তু আসিফ আকবর আসলে কেমন Bnp? শিল্পী মমতাজ খুনের পক্ষে কথা বলে, অপু বিশ্বাস খুনের পক্ষে কথা বলে, অরুণা বিশ্বাস, ফেরদৌস, শমী কায়সার তারা তো পার্টি করে, কিন্তু দেখেন বাংলাদেশের মিডিয়া তাদেরকে পার্টির লোক হিসেবে উপস্থাপন করে না। মনে হয় যেন বাংলাদেশে একজন মানুষই পার্টি করে, আসিফ আকবর। তাকে একটা দলের মধ্যে ফেলে দেয়, অথচ তার জনপ্রিয়তার বিস্তৃতি বিস্ময়কর। অথচ মমতাজের গান কারা শুনে?
একটা শ্রেণী শুনে সমাজের, সবাই কিন্তু শুনে না। কিন্তু মমতাজকে এমনভাবে গ্লোরিফাই করে প্রথম আলো, channel i এরা, কিন্তু আসিফ আকবরের ক্ষেত্র আসলে আসিফ আকবরকে সব সময় তারা একজন দলীয় লোক হিসাবে উপস্থাপনের চেষ্টা করে। কিন্তু আসিফ আকবরের ব্যক্তিত্ব ব্যতিক্রম, অনন্য, ভিন্ন। আমরা তার মুখ থেকে মজাদার তির্যক কথাগুলি শুনি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আসুন শুনি।
ভাবে যে আমি হয়তো এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য রাজনীতিটা করি। আসলে এমপি মন্ত্রীর যে পাওয়ার, তাদেরকে যে চিনে, তাদের চেয়ে আমার পাওয়ার অনেক বেশি। আমাকে চেনেও মানুষ বেশি, আমার গ্রহণযোগ্য তাদের চেয়ে অনেক বেশি। আমি আসলে আমার মতো চলি, আমাকে কিনে ফেলার মতো প্লেয়ার এদেশে জন্মগ্রহণ করেনি। আমরা ফেসবুক বা ইউটিউব দ্বারা তথাকথিত viral না, আমরা viral এর বাপ দাদা। আমার মনে হচ্ছে যে বিএনপি এখন অনেক পরিবর্তিত, ম্যাচিউর একটা দলে পরিণত হয়েছে। বিশেষ করে গণ অভ্যুত্থান সফল হওয়ার পরে তারেক, মানে আমি ওনাকে লিডার ডাকি, tareq rahman সাহেব যেভাবে এখন পর্যন্ত কমান্ড বজায় রাখছেন, যেভাবে তিনি মেসেজ দিচ্ছেন, আমার মনে হচ্ছে বিএনপি একটা ম্যাচিউর দলে পরিণত হচ্ছে। আমি সেই বিএনপিকে সবসময় ক্লাব বলতাম, বিএনপি একটা পার্টি না, একটা ক্লাব। তো বিএনপি এখন যদি পার্টি হয় তাহলে ভালো। আমি বিএনপি সমর্থক, আমি নিজের খেয়ে ধানের শীষ, ধানের শীষ খেয়ে বিএনপি না। তো সুতরাং এই দলটাকে ভালোবাসি, এই দলটা ভালো করলে ভালো, না করলে আওয়ামী লীগ যে অনাচার করছে বিএনপি সেম সেম কাজ করে। আমি আবার আগের অলওয়েজ বিরোধী দল, কারণ আমি এগেনস্ট the wind, ইলিশ মাছের মতো থাকি, সুস্বাদু মাছ, স্যালমন ফিশের মতো, যেখানে অন্যায় সেখানে প্রতিরোধ। এবার ক্ষমতায় যেয়ে থাকুক, কোনো সমস্যা নেই। আমি আসলে নির্বাচনমুখী লোক না। মানুষ ভাবে যে আমি হয়তো এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য রাজনীতিটা করি। আসলে এমপি মন্ত্রীর যে পাওয়ার, তাদেরকে যে চিনে, তাদের চেয়ে আমার পাওয়ার অনেক বেশি। আমাকে চেনেও মানুষ বেশি, আমার গ্রহণযোগ্য তাদের চেয়ে অনেক বেশি। তো এসব করার জন্য আমি শুধু ওই বাইশ জানুয়ারি যে নির্বাচন হয়নি, ওয়ান ইলেভেন চলে আসছো আসলো, তখন আমি কর্নেল আকবর হোসেন, যিনি আমাদের এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, উনি মারা যাওয়াতে একটা শূন্যতা তৈরি হয়। তখন আমি ফর্মটা কিনেছিলাম বেগম জিয়াকে কুমিল্লা নিয়ে যাওয়ার জন্য, যে উনি যদি কুমিল্লা সদর থেকে ইলেকশনটা করে তাহলে বাকি সিটগুলো আমাদের পেতে ইজিয়ার হবে। আমি আসলে তাহলে তো মেয়র ইলেকশন করতে পারতাম, কত ওই পোকাটা আমার নাই। আমি হচ্ছে আসলে রাজা বানাই, রাজা বানাতে ভালো লাগে, রাজা হইতে ভালো লাগে না, আমি তো সম্রাট আছি। তেমনভাবে একটা এমপি হবে, একটা মিনিস্টার, আমি যদি ফোন করি এমপি দাঁড়া থাকবে, মিনিস্টার দাঁড়া থাকবে, আসিফের কাজ করার জন্য থাকবে। কিন্তু আমি ওরকম কিছুই করি না, আমার কোনো চাহিদা নেই যে আমার এই কাজটা করে দেন, ওখানে টেন্ডার ড্রপ করে দিছি, ওখানে আমার লোক, এসব তদবির টদবির আমি নাই। আর যেটা বেসিক মানবতার জন্য যেগুলো দরকার, যেমন কুমিল্লা মফিজাবাদ কলোনি, এটাকে উচ্ছেদের চেষ্টা করা হয়েছিল বিএনপির আমলে, আওয়ামী লীগের আমলেও কয়েক দফা। সে মফিজাবাদ কলোনি এখনও আছে, যেখানে নাইনটিন ফর্টি সেভেনের জেনেভা কনভেনশন অনুযায়ী তারা সেখানে থাকার অধিকার রাখে, তাদেরকে পুনর্বাসন ছাড়া উচ্ছেদ করা যাবে না। এখন পর্যন্ত আমি বস্তিটা ধরে রেখেছি, যখন তাদের পুনর্বাসন হবে তখন তাদেরকে উচ্ছেদ করা যাবে, কারণ তাদের বাচ্চা কাচ্চা বড় হচ্ছে, স্কুলে পড়ে। আর একটা হচ্ছে কুমিল্লা রানীর কুটিরটাকে এটাও আত্মসাৎ করার একটা প্ল্যান ছিল। দুই সরকারের লোকজনই, তারা আবার দখলের ব্যাপার কিন্তু একমত, আওয়ামী লীগ বিএনপি হয়ে যায়, এটা আমি দেখেছি। তখন আমি আবার এটাকে, তখন মোশাররফ ছিলেন আমাদের হেলথ মিনিস্টার এবং আমাদের কুমিল্লা অভিভাবক, তো ওনাকে আমি বললাম যে রানী কুটির থাকবে, এটা রাজা মানিক্যচন্দ্রের প্রায় চারশো বছরের ইতিহাস, আমাদের কুমিল্লার একটা হেরিটেজ, আমরা কেন ইতিহাস বিপন্ন করবো, এটা তো আমাদের জন্য শিক্ষণীয় একটা জায়গা যে আমাদের কুমিল্লার ইতিহাস ঐতিহ্যের একটা বিরাট অংশ এই ধর্মসাগর এবং রানীর কুটির। তো এখন আল্লাহর রহমতে এটা বহাল তবিয়তে আছে। এই দুটা কাজ আমি কি বিএনপি সরকারের এগেনস্টে গিয়ে সরকারের আমলে করেছি। অর্থাৎ যদি আমি দলকানা রাজনীতি করতাম তাহলে কিন্তু এই বস্তি আর রানীকুটিতে থাকে না। তো আমি আসলে আমার মতো চলি, আমাকে কিনে ফেলার মতো প্লেয়ার এদেশে জন্মগ্রহণ করেনি। রাজনীতির বাইরে একটা পিঁপড়া নাই। রাজনীতি মানে রাষ্ট্র পরিচালনার জন্য যে নীতি নিয়ে বিভিন্ন দল মতাদর্শ কাজ করে, তারা পাওয়ার আসে, পাওয়ার থেকে চলে যায়। কিন্তু দেশের আঠারো কোটি মানুষ, পশু পাখি প্রাণী পানি মাটি আকাশ বাতাস সব রাজনীতির আন্ডারে। যারা বলে যে শিল্পীদের রাজনীতি করা উচিত না, তারা হচ্ছে একটু বিশেষভাবে অজ্ঞ, মূর্খ বলবো না, অজ্ঞ। এই কারণে শিল্প সংস্কৃতি, আপনি যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দেখেন, মিউজিক পথনাটক কিন্তু অনেক বড় ভূমিকা রেখেছে। গানের শিল্পীকে অ্যারেস্ট করা হয়েছে, আমরাও গান করেছি, আমরাও থ্রেটের মধ্যে ছিলাম। আমরা আগে, আমি তো আগে থেকেই করে আসছি এগুলো। আর আমার প্রায় ষাট থেকে সত্তরটা গান আছে দেশের, বা ম্যাক্সিমাম তরুণ প্রজন্মকে নিয়ে গান। তো কোনোভাবেই শিল্পীদের রাজনীতিতে অংশগ্রহণ করাটার কোনো ফল্ট নেই। এখন আওয়ামী লীগের লোকের কাছে একটা, লোকদের কাছে একটা সুন্দর একটা বয়ান আছে, এরা সবসময় মিথ্যাবাদী তো, লায়ার্স, তো এরা বলে যে শিল্পীদের রাজনীতিতে আসা উচিত না, কিন্তু তাদের দলে কিন্তু সর্বাধিক সংখ্যক সংস্কৃতি কর্মী রাজনীতিতে ছিল এবং এমপি মন্ত্রীও হয়েছে। আর অন্য দল করলেই এটা শিল্পীদের রাজনীতিতে আসা উচিত না। আর ফেসবুকের কারণে আসলে আপনি এখন যে মূর্খ ক্লাস টু পাস করে নেই, যে লোকটা পিএইচডি করে আসছে, যে লোকটা পড়াশোনা জানে, আবার যে লোকটা মোটামুটি পড়ালেখা করেছে, সব কিন্তু আর একটা লেভেলে চলে আসছে। মতামত প্রসবের ক্ষেত্রে আর কোনো বাধ্যবাধকতা নেই। যে ছেলেটা ঠিকমতো নিজের নাম বানান লিখতে পারে না সুন্দরভাবে একটা লাইন সোজা করে, সে এখন ফেসবুকে বিরাট বড় পণ্ডিত। আর আমার সমস্যা, আমি ফেসবুকরাই কিন্তু আমার জন্ম জন্ম নিয়েছি। আমি ফেসবুক আমার এস্টাবলিশমেন্ট অনেক পরে জন্ম। আমরা ফেসবুক বা ইউটিউব দ্বারা তথাকথিত viral না, আমরা viral এর বাপ দাদা। তো সুতরাং ফেসবুক নিয়ে কি কথা বললে আমি ক্যারি করি না, সর্বোচ্চ বিরক্ত হলে ব্লক মেরে দিই। কারণ এখানে মানে শিক্ষিত, অশিক্ষিত, কুশিক্ষিত, স্বশিক্ষিত যা সবাই মন্তব্য প্রসব করে মন্তব্য, তো যেটা ভালো সেটা অবশ্যই তখন বুঝি যে কে জ্ঞানগর্ভ চিন্তা ভাবনার মাধ্যমে মন্তব্যটা করেছে, আর কে হুতাশে মন্তব্য করেছে, তাকে দ্রুত কিক মেরে পেজ থেকে বের করে দিই বা আইডি থেকে বের করে দিই।
খেয়াল করেছেন আসিফ আকবরের প্রতিটি কথা কত সুন্দর, কতটা তির্যক, একটি কথাও আপনাকে ছেড়ে যাবে না, আপনিও ছেড়ে যেতে পারবেন না। অনেক ভালো লেগেছে নিশ্চয়ই। অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।